এখানে আমারে বসতে বলতেছেন। হুজুর আমি বসতে পারবো না, কেউ দেখলে আমাকে বেজ্জত করবে যে শাহ সাহেবের বিছানায় আমার মতো মেথর বসেছে, এটা হয় না, আমার হাত পায়ে ময়লা, আমি বসতে পারবো না। আতাউল্লাহ বুখারী বললেন, তুমি এখানে দাঁড়াও, আমি ঘর থেকে আসি। আতাউল্লাহ বুখারী ঘর থেকে খাবার লয়ে এসে দস্তরখান বিছায়া খানার প্লেটটা দস্তরখানের উপরে রেখেছেন। দস্তরখানের উপরে খানার প্লেট রাইখা বালতি বইরা পানি আনছেন, সাবান আনছেন, নিজের হাতে পানি ঢালতেছেন আর মেথরকে বললেন, সাবান দিয়া হাত পা গুলা মুখ ধৌত করে নিজে একটু পরিষ্কার হয়ে। হিন্দু মেথর সাবান দিয়ে নিজের হাত পা ধুইলে। আতাউল্লাহ বুখারী বলে, এইখানে আমার দস্তরখানে বসো, আমার সাথে খানা খাও। লোকটা কান্দে আর কয়, হজরত, জীবনে কোনোদিন কোনো মানুষ আমাদের সাথে খানা খায় না, আমরা হাত দিয়া ময়লা পরিষ্কার করি, হবে না, আমরা নিম্নমানের মানুষ, আপনার প্লেটে আমরা হাত রাখতে পারবো না। আতাউল্লাহ বুখারী বলে, তুমি মানুষ না? জি আমি মানুষ। তোমার কি ক্ষুধা লাগে না? জি আমার ক্ষুধা লাগে। যদি তোমার ক্ষুধা লাগে, তোমার যদি খানা লাগে, আর যদি তুমি মানুষ হও, তাহলে এ খাবারের উপরে আমার যেমন হক আছে তোমারও হক আছে। বসো আমার সাথে খানা খাও, হাত লাগাও, দাওয়াত তবলিগের স্টাইল, একসাথে খানা খাবে। লোকটার হাত থরথর করে কাঁপতেছে। আতাউল্লাহ বুখারীর প্লেটের ভেতরে হাত দেওয়ার মতো ক্ষমতায় মেথরের নাই। আতাউল্লাহ বুখারী যখন বুঝা ফেললেন ও হাত দিয়ে উঠায় খাইতে পারতাছে না, আতাউল্লাহ বুখারী বলে, তুমি কতদিন খাও না? কয়, আজ দুই দিন হয় খানা পিনা নাই, ইনকাম নাই, কিছু পয়সা আজকে কাজ করে কামাই করেছি, বাজারে যাব, খানা কিনবো, বাড়ি খাওয়াবো। তো ক্ষুধার্ত মানুষ, তারপরেও খানা খাইতে সাহস পাও না। তাহলে আমি আতাউল্লাহ নিজের হাতে লোকমা বানায় আজকে তোমার ক্ষুধা মিটাবো। আতাউল্লাহ বুখারী নিজের হাতে প্লেট থেকে লুকমা উঠায় উঠায় মেথর রে খাওয়ায়া খাওয়ায়া পেটটা বড়াইয়া দিছে। মেথর একদিক দিয়ে খানা খায় আর একদিক দিয়ে চোখের পানি ঝরায়। হায় রে, এটার নাম বুঝি ইনসান। নিজে কাঁদতেছে আর খাবার খাইতেছে। খানা খাওয়া শেষ হয়ে গেলে হিন্দু মেথর বলে, আতাউল্লাহ শাহ সাহেব, আপনি বাড়িতে একটু অবস্থান করেন, আমি একটু বাড়ি থেকে আসি। লোকটা বাড়িতে চলে যায়। বাড়িতে যাইয়া নিজের বেবেরে বলে, বেবে আয় গোসল করি আমরা। সন্তানদের ডেকেছে, নিজে গোসল করছে, নিজের সন্তান বিবি সকলকে পাক সাফ করে গোসল করায়া সুন্দর পরিচ্ছন্ন জামা কাপড় পরে শাহ আতাউল্লাহ বুখারীর বাড়ির সামনে যায় দাঁড়িয়ে রয়েছে। কিছু সময় পরে আতাউল্লাহ বুখারী খবর পেয়েছেন হিন্দু মেথর সপরিবারে দরজায় দাঁড়ানো আছে। তিনি ঘর থেকে বের হয়ে এসে বলে, কি জন্য আসছো? আসো, তোমরা সবাই আমার মেহমান, তোমাদের সবাই রে আমি খানা খাওয়াবো। কিন্তু মেথরটা বলে, হজরত, এখন যে দল ধরে আপনার কাছে আমরা আসছি, খানা খাইতে আসি নাই, আপনি নিজের হাতে আমার হাত পা ধোয়াইয়া দিছেন, আজকে আপনার কাছে আসছি দিল দৌত করার জন্য। আমাদের কল্পটা আপনি কালেমার ধন দিয়া ধুইয়া দেন, আমাদের মুসলমান বানায়া দেন। বুঝেছি ইসলামী একমাত্র এমন আদর্শ শিক্ষা দিতে পারে, চরিত্র শিক্ষা দিতে পারে। তাই আমরা সব পরিবারে আজকে কালেমা পইড়া মুসলমান হতে এসেছি। এটার নাম হলো আখলাক। আখলাক দিয়ে ইসলামের বিজয়, তরবারিতে নয়, উদারতায়। ধারালো তরবারি দেখায়া মানুষরে কালেমা পড়ান যায় না, চরিত্রের ধার দেখায়া কালেমা পড়ায় ফেলা যায়। চরিত্র। এ কারণে আল্লাহর রাসূল বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু। যে তার চরিত্র সুন্দর বানাবে, আমি নবী তাকে আল্লাহর জান্নাতের মাঝখানে ঘর নিয়ে দেওয়ার জামিনদার আমি রসুল হয়ে যাব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আখলাকওয়ালা হইতে হবে, আফু দরগুজার হইতে হবে। তবে কখনো কখনো মাপ না করাই চরিত্র। যেমন আল্লাহর রসুল ফতেহ মক্কার পরে আদর্শ চরিত্র দেখালেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের কার কারোর উপরে কোনো অভিযোগ নাই, সকলকে সাধারণ ক্ষমা করে দেয়া হলো, কিন্তু অমুক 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 ক্ষমা নাই। আদর্শ তো ক্ষমা করে দেওয়া। দেশের সাধারণ মানুষ যারা রাজনৈতিক কলহকে এটা অশান্তির কারণ বানিয়ে এক সময় আওয়ামী লীগ করে অন্য দলের মানুষদেরকে ঘর থেকে তাড়াইয়া দিছে, জ্বালাইছে। আদর্শ হলো ওই আওয়ামী লীগ ভাইগুলারে মাফ করে দেওয়া। তবে তাদেরই মাফ করা যায়, সবাইরে মাফ করা যায় না। হাসিনার মাপ নাই, স্বরাষ্ট্রমন্ত্রীর মাপ নাই। এরা গুলি করে মানুষ মেরেছে, এরা বিডিআর হত্যা করেছে, এরা শাপলা চত্বরে আলেম হত্যা করেছে, এরা জুলাইয়ের আন্দোলনে নিষ্পাপ নিষ্পাপ বাচ্চাদেরকে বুকে বুলেট মেরে মেরে হত্যা করেছে, শহীদ করেছে। সবাইকে ক্ষমা করা যায় না। সুতরাং আখলাক আছে, কিন্তু সবটা আবার আখলাক না। কিছু কিছু জায়গায় মজবুত অবস্থান আখলাক। আত-তাকাব্বুরু মাআল মুতাকাব্বিরি তাওয়াজুন, কেউ যদি অতি ধৃষ্টতা দেখায় তার সাথে তখন আদরের আচরণ নয়, তার সাথে কঠিন আচরণ করতে হয়। সরকারে বসে বসে কেউ যদি বদাচরণ করতে থাকে অস্ত্র দিয়া, তখন সরকারকে কঠিন হাতেই দমন করতে হয়, যেভাবে আওয়ামী ফ্যাসিবাদকে দমন করা হয়েছে। আমরা এটা হুঁশিয়ারি দেই, বাংলাদেশে যারা রাজনীতি করো, ক্ষমতার চেয়ারে যারা বসো, তাদেরকে বলি হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করো, সামনের রাজনীতি কেমনে করবা শিখো। আলেমদের সাথে ফাতরামি করলে কাউকে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না, কাউকে থাকতে দেওয়া হবে না। এদেশের দিন ইসলাম ইমান নিয়ে টানাটানি করলে জবাবদেহিতার কাঠগড়ায় দাঁড় করানো হবে। সুতরাং এরপরেও আখলাক তো আখলাক, যাকে আল্লাহ আখলাক দিবেন, যে আখলাকওয়ালা হবে, নবী বলেন আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু। ইনশাআল্লাহ আমরা আমাদের আখলাক সুন্দর করব ইনশাআল্লাহ। বলেন, হাত তোলেন, বলেন ইয়া আল্লাহ আমরা কখনো মিথ্যা বলিব না, জুলুম করিব না। ইয়া আল্লাহ জবান পাক রাখবো, সুন্দর আচরণ করব, আখলাকওয়ালা হব, আখলাক শিক্ষা দিব, সমাজকে আখলাক শিখাবো ইনশাআল্লাহ। চিল্লায় জোরে করে বলেন, হয় না আরো জোরে চিল্লায় আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে করে বলেন। হাত নামান। আলামিন মাদ্রাসার মোহতামিম সাহেব আলামিন, উনি আমার যে আজকে আমার পিছে পিছে সন্ধ্যার পর থেকে ঘুরতেছে, আমাকে এখানে নিয়ে আসছে, মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। আমি পরে বললাম এত রাত্রে নিলেন? কয় আগামী বছর একটু আগ রাত্রে দেন।
পরে আমি বললাম ঠিক আছে, তাই শর্ত হলো আগামী বছর আমাকে এশার পরে বয়ান দিতে হবে। আমি এশার নামাজ পড়ে বসে যাব, এশার পরে বয়ান করব, শর্ত হইলে তারিখ নিতে পারেন। কয় হ্যাঁ তাই। পরে ডেট করে দিছি ওনাকে, আগামী নভেম্বরের ছয় তারিখ শুক্রবার বাদাল ঈশা, হায়াত থাকলে ইনশাআল্লাহ মোলাকাত হয়ে যাবে। আজকে গভীর রাত্রিতে আখলাকের উপরে যে কথাগুলো বললাম, এর উপরে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কোরআনে কারিমের হাফেজ দশটা ছেলে আছে, ওদেরকে এখন পাগড়ি দেওয়া হবে, এরপরেই দোয়া হবে। একসাথে দোয়া করে তারপরে এখান থেকে উঠব, এর আগে কেউ উঠবস করব না। ছেলেদেরকে পাগড়ি দেওয়া হবে, এরপরে দোয়া হবে। জলদি করেন। বিনিয়ামিন সাদি সাহেব ওয়াজ করেন একটু, এই যে বক্তা রাখরাইছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, দ্বীনের সহি দাওয়াতের কাজগুলো সহি পন্থায় করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। এই ছেলেরা তাড়াতাড়ি আসো।
এবছর যারা হিফজখানা থেকে কোরআনে কারিম হেফজ করেছেন তাদের নামের তালিকা বলা হচ্ছে, পূর্ণ ঠিকানা।
আরে নাম বলবেন, আপনি পাগড়ি দেন।
হাফেজ মোহাম্মদ তাওহিদুল ইসলাম, পিতা মামুন মুন্সি, ঠিকানা বাগেরহাট। দুই, হাফেজ মোহাম্মদ শোয়েব আহমদ রাজীব, পিতা জয়নুল আবেদিন, ঠিকানা বাঁশতলা দোহার, ঢাকা। তিন, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মাওলানা আবু আইয়ুব আলী, ঠিকানা কাটাখালী, জয়পাড়া, দোহার, ঢাকা। হাফেজ মোহাম্মদ রাকিব আহমদ, পিতা রঞ্জু মিয়া, ঠিকানা পুষ্পখালী, দোহার, ঢাকা। হাফেজ মোহাম্মদ রোহান, পিতা শহীদুল ইসলাম, মুন্সিনগর, নবাবগঞ্জ, ঢাকা। হাফেজ মোহাম্মদ আব্দুল মমিন, পিতা মোহাম্মদ মামুন, সাদাপুর, নবাবগঞ্জ, ঢাকা। হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা শাহজাহান, পুরাতন বান্দুরা, নবাবগঞ্জ, ঢাকা। হাফেজ মোহাম্মদ জোবায়ের হুসাইন, পিতা জালাল উদ্দিন, আল হাদিপুর, নবাবগঞ্জ, ঢাকা। হাফেজ মোহাম্মদ ইয়াসিন মাহমুদ, পিতা আব্দুল আলিম, পুরাতন বান্দুরা, নবাবগঞ্জ, ঢাকা। এই সমস্ত ছাত্রদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা সকলের কাছে দোয়া প্রার্থী।